ভাগশেষ উপপাদ্য ব্যবহার না করে কিভাবে উৎপাদক করা যায়। আমরা যদি একটু চিন্তা করি, এই প্রথমে আছে এক্স কিউব, এখানে আছে সেভেন এক্স, সেভেন এক্স থেকে যদি আমি মাইনাস এক্স নিই তাহলে আরও রয়ে যায় সিক্স এক্স প্লাস সিক্স। অনেকে মনে করে যে এটা সেভেন এক্সকে যে এক্স সিক্স এক্স কীভাবে লিখব, এখানে একটু খেয়াল করলে বোঝা যায় এই পাশে একটা সিক্স আছে, এই সিক্সের সাথে মিলিয়ে এখানে একটা সিক্স দিলে সিক্স আর এক্স যোগ করলে সেভেন এক্স হয়। প্রথম দুইটা থেকে কমন যায় এক্স, থাকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এখান থেকে কমন যায় সিক্স এক্স মাইনাস ওয়ান। ওয়ানকে যদি আমরা ওয়ান স্কোয়ার কল্পনা করি, ওয়ানকে ওয়ান স্কোয়ার ভাবলে x plus one into x minus one, six into x minus one. এখন দেখা যাচ্ছে এই x minus one x minus one common যায়, এক্স মাইনাস ওয়ান যদি আমি নিয়ে ফেলি এখানে থাকে x into x plus one minus six, x minus one গুণ করে দিলে x square plus x minus six. এটাকে আমরা আগের নিয়মে মিডল টার্ম ফ্যাক্টর করতে পারি। ছয় তিন দুগুণে ছয়, x square plus three x minus two x minus six, three x থেকে টু এক্স চলে গেলে এক্স, এক্স মাইনাস ওয়ান। প্রথম দুইটা থেকে যদি আমি এক্স কমন নিই, x plus three, two common নিলেও x plus three,
এখানে তো ছ মাস ছ মাস।
ওই তো
x minus one, x plus three into x minus two.
এখানে তো রাখছিলাম, তো বাবাকে জিজ্ঞেস কর। ওই যা।